আসসালামু আলাইকুম, welcome to Dream Peddler. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি তৈরি করব গার্লিক মাশরুম রাইস। আর এই গার্লিক মাশরুম রাইসটি খেতে কিন্তু দারুণ মজা। গার্লিক মাশরুম রাইসটি তৈরি করতে প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। তারপর দিয়ে দিব দু টেবিল চামচ পরিমাণ বাটার।
দু টেবিল চামচ বাটার দিয়ে দেওয়ার পর এখন আমি অপেক্ষা করব বাটারটি গলে যাওয়া পর্যন্ত।
বাটারটি গরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব আড়াই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলো একটু কিউব করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা কুচি। তারপর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এখন আমি একটু ভেজে নেব। সাথে দিয়ে দিচ্ছি চারটি শুকনো মরিচ। আমি এখানে শুকনো মরিচ কুচি করে নিয়েছি, আপনারা চাইলে আস্ত ব্যবহার করতে পারেন।
তারপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ গাজর কুচি। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মাশরুম। এখন সব কিছু ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিকেন পাউডার। চিকেন পাউডারটি ব্যবহার করলে এখানে আপনারা আলাদা করে লবণ অ্যাড করবেন না, একটু টেস্ট করে নেবেন। যদি লবণ কম হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনারা লবণ অ্যাড করে নেবেন। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। তারপর আবারও একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সয়া সস। যেহেতু আমি এখানে সয়া সস ব্যবহার করেছি এবং আগে থেকে চিকেন পাউডার ব্যবহার করেছি, সেই ক্ষেত্রে আপনারা লবণ দেওয়ার সময় অবশ্যই টেস্ট করে নেবেন, কারণ সয়া সস এবং চিকেন পাউডারে যথেষ্ট পরিমাণ লবণ থাকে। এখন দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ ক্যাপসিকাম। আমি ক্যাপসিকামগুলোকে কিউব করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কাঁচামরিচ। এখন সবগুলো উপকরণ ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটি দেবার পর হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিব রাইস। রাইসটি দেবার পর আমি সবগুলো উপকরণ ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি।
আমার গার্লিক মাশরুম রাইসটি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি এবং আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার গার্লিক মাশরুম রাইস। দেখলেন তো কিভাবে খুব সহজে ঝটপট তৈরি করে ফেলা যায় এই মজাদার রাইসটি। আশা করি বাসায় একবার হলেও আপনারা ট্রাই করবেন এবং কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।